নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি আলুর চিপস। তো আলুর চিপস বানানোর জন্য আমি এখানে ছয় থেকে সাতটা আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আলুটা সবসময় একটু জলে ভিজিয়ে রাখতে হবে, নাহলে কালো হয়ে যায় না যেন, সেটা খেয়াল রাখতে হবে। তো আমি এখানে একটু বড় সাইজের আলু কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। তো এবারে আমি আর একটা গামলাতে ভালো জল নিয়ে নিয়েছি। এবার আমি আলুটা কেটে কেটে বটি দিয়ে কাটবো। আমি কেটে আমি এই জলের মধ্যেই ভিজিয়ে রাখবো। তো আপনারা চাইলে যে কোনো গ্রেটার দিয়েও করতে পারেন। আজকে আমি বটি দিয়ে করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। কেটে সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি যে আলুটা যত সম্ভব পাতলা করে কাটতে হবে। দেখুন, এই পাশ থেকে ওই পাশে আমার আঙুলগুলো দেখা যাচ্ছে। তো এরকম পাতলা করে যদি কাটা হয় তো চিপসটা খেতে ততটাই ভালো লাগবে। তো আপনারা চেষ্টা করবেন যখন বানাবেন খুব পাতলা করে কাটার। দেখুন, তো এই একইভাবে আমি বাকি আলুগুলোও কেটে নেব। তো বন্ধুরা, আমার সবগুলো আলুই কাটা হয়ে গেছে। তো আলুর ভেতরে দেখুন কাটার পরে অনেকটা নোংরা জল। তো এই আলুটাকে আমি ভালোভাবে কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, ভালো করে জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল দেখা যাচ্ছে এখন। এবারে আমি আলুটাকে ঠান্ডা জল নিয়ে ঠান্ডা জলে মেশাবো। একটু ফ্রিজে জল নিয়ে নেবো আমি এখন। তো আপনাদের কাছে যদি ফ্রিজের জল না থাকে তো নর্মাল জলে ভিজিয়ে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। তো আমি এখানে ফ্রিজের জল নিয়েছি যেহেতু, আমি এখানে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তো জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে আমি ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তো আমার সবগুলো আলুর চিপস ভেজানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো এবার এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি আমি। তো আপনাদের কাছে এরকম থালা না থাকলে আপনার ছাঁকনির মধ্যেও ছেঁকে নিতে পারেন। তো এটার মধ্যে আমি এবার জলটা ঝরিয়ে নেব। তো বন্ধুরা আমার আলুর জলটা দেখুন ঝরে গেছে, আর জল পড়ছে না। তো এখানে আমি একটা কুলো নিয়ে নিয়েছি, কুলোর উপরে একটা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি। তো এই কাপড়ের মধ্যে আমি এবার একটা একটা করে মিলে দেবো। তো বন্ধুরা আমি সুতির কাপড়ের উপরে তো সবগুলো বিছিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব যাতে জলটা ভালোভাবে শুষে নেয়। তো এখানে ফ্যানের তলায় দিলে একটু তাড়াতাড়ি হতো, আমার যেহেতু এখানে ব্যবস্থা নেই, আমি এভাবে একটু শুকিয়ে নেব। তো বন্ধুরা ফিরে এলাম তিরিশ মিনিট পর প্রায়। তো দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। তো এবার আমি একটা কানি দিয়ে একটু চিপে চিপে জলটা যতটা পারি তুলে নেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা আমার এগুলো শুকিয়েই আসছে চিপসগুলো, দেখুন একটুকু জল নেই, হাতেও লাগছে না। এবার আমি এগুলো তুলে নেব।
তো আমি উনুনটা ধরে নিয়েছি ভালো করে, এবার কড়াইটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সাদা তেল। বন্ধুরা, তেলটা আমি ভালো করে গরম করে একটু তাপটা কমিয়ে নিয়েছি। এবার আমি আলুর চিপসগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো খুব বেশি একসঙ্গে দেবো না, আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেবো। তো উল্টানোর সময় খুব হালকাভাবে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তো বন্ধুরা, একইভাবে বাকি আলুগুলো আমি ভেজে নেবো এইভাবে। তো বন্ধুরা, আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, চিপস তো ভাজা হয়ে গেছে। এবার চিপসে এক কিছু মশলা মেশানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। তো প্রথমে দিয়ে দেবো এখানে এক চামচ মতো নুন, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতো চিনির গুঁড়ো, এক চামচ চাট মশলা, আর দিয়ে দেবো এক চামচ বিট নুন। দিয়ে দেবো এবার একটুখানি টক চিনি, যেটাকে সাইট্রিক অ্যাসিড বলা হয়। তাহলে এবার আমি যে চাট মশলাটা তৈরি করে নিয়ে এসেছি, এবার সেটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে চিপ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।